আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমার আব্বুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল। তো এখানে গাড়ির বডিতে একটু টোপ খাই গেছিলো, মানে চটকাই গেছিলো। তা আমি আর আমার আব্বু এই যে লাইভে বললাম না যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সারতে হবে, আমাকে ডাকতেছে। তো যেহেতু কেউ নাই হেল্পার হিসেবে আমি, তো ওগুলা আমরা হচ্ছে যে ওই টোপটা উঠাইলাম, অনেকভাবে উঠাইলাম। আর আমার আব্বু যেহেতু ওয়ার্কশপের কাজ জানে, আর আগে ওয়ার্কশপ ছিল আমার বাবার, এখন কালক্রমে এখন নাই, যাই হোক সব কাজই জানে। তো বাবাকে একটু হেল্প করলে বা ধরলে পরে বাবা ওইগুলা কাজ করতে পারে, তো নিজে নিজেই করে। তো করতেছিল। দেন আমি আবার হচ্ছে তো চাকা চেঞ্জ করা লাগবে, তো আমি বলতেছি তাহলে আপনি ধরেন আমি চেঞ্জ করে দিই। তাই বলে আমি আবার যে চেঞ্জ করতেছি আর আব্বুর সাথে গল্প করতেছি, আব্বু ভিডিও করতেছে, কয় ধরেন আমি আপনি ভিডিও করেন তাহলে। তো ভিডিও করতেছে আর আমি গল্প করতেছি, সামনে একটা গাড়ি কিনবো তো তাই আগের দিন চাকা মাকা লাগানি শিখতেছি, বুঝছেন? পাবনার ভাষায় কথা করছি, আমরা পাবনার মানুষ এম্বা করি কথা কই। তা যেহেতু আমার বাপ কাম মাম জানে এরকম, আবার যখন ইঞ্জিন টিঞ্জিন নষ্ট হয় গাড়ির তখন ইঞ্জিন খোলে, আমাকে ওই নাট বল্টু খুলবি দিয়ে আব্বু দেখা যায় এই পার্টসটা আনবি যায় বা অন্য কিছু আনবি যায়, তখন আমি ওই নাট ইঞ্জিনের নাট মাট খুলি। আবার আমার ভাইয়ের যখন আমার ভাইয়ের গাড়ি মাড়ি খুলতি যে হুন্ডা মুন্ডা যেমন পিস্টনের কাজ টাজ করতে, তখন ওই নাট বল্টু ইঞ্জিন খুলতে দিতে আমাকে, আমি আবার ওইগুলি খুলতাম। আবার যখন ওই পিস্টন সারা হয়ে যেত, চেঞ্জ করা হয়ে যেত, ওইটা লাগা দিয়ে ভেল টেল লাগা দিয়ে সব কিছু লাগানোর পরে ওইগুলি আবার চেঞ্জ করতে, মানে আমাকে আবার নাট বল্টু লাগাবে দিতে করতে সেট করো। তো আমার আবার ওই ইঞ্জিন মিঞ্জিন সেট করার অভ্যাস আছে, আমি সেট করতাম আগের দিনই, মানে প্র্যাকটিস করতেছি যে ভবিষ্যতে যদি হোন্ডা কিনি তাহলে নিজেই খুলবো, নিজেই সারবো। আর সিন মানে যদি কার কিনি একখিন ভবিষ্যতে, বুঝছেন, এই যে ভিডিও ভিডিও বানাচ্ছি, ভবিষ্যতে কার কিন বুঝেন না, ভিডিও টেকা দিই, সেই জন্যই হচ্ছে এই যে চাকা মাকা খুলি লাগানি মাগানি শিখতেছি। তো দেখেন আমি আবার ওই যে নাট হচ্ছে লাগানির সময় মেলা শক্তি লাগে, তাই আমার বাপ আবার নতুন বুদ্ধি শিখাইলি যে এই নাট লাগানোর সময় নাটের মধ্যে রেঞ্চের মধ্যে দিয়ে না রেঞ্চ না ঘুরায় চাকাটা ঘুরাবে, তাহলে সহজ হয়ে যাবে। তা আবার হয়ে গেল, চাকা লাগানি হয়ে গেল। তখন আমার আব্বু দেখবি যে চাকা লাগানি ঠিক হয়েছে নাকি, তো দেখা লাগলে না করলে ঠিকই হয়েছে, যাও।
আর আমি ব্রেক ধরবো এই জায়গা, আর আমার বাপ গাড়ির চাকার মেজারমেন্ট করবে যে ঠিক আছে না ঠিকভাবে লাগানো হয়েছে কি আর কি।
তো আমি আবার অনেক সময় আছে ব্রেক মেরেক দেখার জন্য আমি ব্রেক ধরি আর আমার বাপ চাকা ঘুরায়, আর আমাকে কয় যে ব্রেক ধরো, এবার ছাড়ো, ব্রেক ধরো ছাড়ো, এরকম করি আমরা দেখি।
তারপরে আমরা এখন এই চাকাটা এই গাড়ি তুলে রাখবো। তারপরে এখন শিকল দিয়ে
তো লাগানি হয়ে গেছে পুরিন চাকাটা, আবার গাড়ির তালা মারি থুয়ে দেবো, গাড়ি যেহেতু বাইরে থাকে আর তালা না মারলে পরে কিটা বা চাকা পাতলা আছে, পাতলা পুতলি আছে, হাতে করে নিয়ে যাবেনি, সেই জন্য আবার তালা মারতেছি।
তালা মারা থাকবে এই জায়গায় যে।
তাই এক হাত দিয়ে তালা মারবি পারতেছি, তালা কিন শক্ত। তাই আমার কাকা আবার এসে কাছে টাইট করে মারো তালা। তা আবার কাকা এসে একটু দেখা দিলি ধরলি, আমি আবার তালাটা মারলাম। তারপরে যেই কাঠ খেন দিয়ে গাড়ি উঁচি করেছিলাম সেই গাড়ি আবার নামাইলাম।
কাঠে দিয়ে গাড়ি উঁচু করেছিলাম, এই যে এই জায়গাটা গাড়ি গাড়িকে উঁচা করেছিলাম আর কি।
যে আমি কাঠ নিচে কাজ দিছিলাম গাড়ির নিচে, আর আমার বাপ গাড়ি উঁচি করেছিলি।
তারপরে এখন নামানো হলো। আমরা এখন বাসায় চলে যাব।
তাই সেই কাঠখেন গাড়ির মধ্যে থাকবে, রাস্তাপথে যদি গাড়ি নষ্ট টষ্ট হয় সে কাঠখেন লাগে, সেই জন্যে কাঠখিন আমি থুই দিলাম।
এটি গাড়িতে থাকবে, ওই চাকা টাকা যখন নষ্ট হয়ে যায় রাস্তায় তখন এগুলি লাগে কাজে।
আর এখানে কাম টাম করা শেষ, এখন এখন আমরা বাড়ি চলে যাব।
গাড়ি ঠিক করা শেষ, ব্রেকও দেখা শেষ। আমার আব্বু এই জায়গায় চাকা ঘুরায় আর আমি এই জায়গায় ব্রেক ধরি, ঠিক হচ্ছে কিনা।
সব গাড়ি দেখতেছি, গাড়ির চাবিও দিয়ে বাইরাইছে। আর ব্রেক, আমি ব্রেক ধরে আর বাপ মেজারমেন্ট দেখে।
এই জায়গায় এরকম ব্রেক ধরি আর আমার আব্বু এই জায়গায় চাকা ঠিক করে।
এই পর্যন্তই ছিলি, রাতের বেলা কাম করলাম বাপের সাথে।